নবনী প্রেগনেন্ট, সাত মাস চলছে। এই সময়ে বেশিরভাগ মেয়েরা মায়ের কাছে থাকে, কত আদর যত্ন পায়। নবনীর ভাগ্যে সেগুলো নেই। আট মাস আগে বাবাকে হারিয়েছে আর মা বিছানায় শয্যাশায়ী হয়ে আছে দুই বছর ধরে। তাই শ্বশুরবাড়ি তার একমাত্র আশ্রয়। যে যাই বলুক শুধু শুনে যেতে হয়, যে যাই করুক সহ্য করে যেতে হয়। ছেলেদের যেমন টাকা পয়সা বেশি না থাকলে বাবা মাও তাকে মূল্যায়ন করে না, তেমনই মেয়েদেরও স্বামীর টাকা না থাকলে শ্বশুরবাড়ি বাবার বাড়ি কোথাও মূল্য থাকে না। নবনীদের অবস্থা হয়েছে তাই। নবনীর স্বামীর ইনকাম কম, তাই উঠতে বসতে নানাভাবে শ্বশুরবাড়িতে তাকে অপদস্থ হতে হয়। এই সময়টাতে মেয়েদের কত কিছু খেতে ইচ্ছে করে, অথচ শরীর ভারী হয়ে যাওয়ার কারণে ঠিকভাবে কাজ করতে পারে না বলে নবনীকে ঠিকমতো দুবেলায়ও খাবার খেতে হয় দেয় না তার শাশুড়ি। নবনীর স্বামী মৃন্ময় সবই দেখে, সবই বুঝে। স্ত্রীর কষ্ট তাকেও অনেক পোড়ায়, কিন্তু তার হাত পা বাঁধা, কারণ সব কিছুর আগে মা তো। মায়ের বিচার কি সন্তান কখনো করতে পারে? মৃন্ময়ের ভাবতে খুব অবাক লাগে, মানুষ কিভাবে এত বদলে যায়। একসময় এই পরিবারের জন্য কত কিছু করেছে সে। বাবার ইনকাম কম ছিল বলে মা ভাই বোনদের কষ্ট দেখে কম বয়সে সে কাজে লেগে যায়। পরিবারের মেজ সন্তান হওয়ার পরেও একসময় ব্যবসায় খুব লাভ হতে শুরু করে। ব্যবসা থেকে আসা সমস্ত টাকা সে মায়ের হাতে দিত। সেই টাকাগুলো তার মা, বড় ভাই, ছোট ভাই, বোন মনের সুখে খরচ করত। সংসারে বাজার করতে কোনোদিনও মৃন্ময় কম বাজার করতে পারেনি। ব্যাগ ভর্তি বাজার, সব ভাই বোনদের ঈদের পোশাক, কারো কোনো দিকে কমতি রাখেনি। সেই সময়গুলোতে তার প্রতি মায়ের আদর ভালোবাসাগুলো এখনকার অবহেলা অপমানের সামনে যেন আরও বেশি কষ্ট বাড়িয়ে দেয়। আজ তার সন্তান পৃথিবীতে আসতে চলেছে, অথচ তার স্ত্রীকে ঠিকমতো খাবার খেতে দেয় না সে মা। এগুলো দেখলে ভিতরটা দুমড়ে মুচড়ে যায় তার। নবনীর দিনের বেশিরভাগ খাটে পানি, বিস্কুট এগুলো খেয়ে নবনীর শাশুড়ি রান্না করে খাবার নিজের রুমে নিয়ে রাখেন। বাকি ছেলে মেয়েদের খাওয়ার সময় ডেকে নিয়ে সামনে বসিয়ে খাইয়ে বাইরে যাওয়ার সময় রুমে তালা দিয়ে রেখে যায়, যেন কেউ নবনীকে খাবার দিতে না পারে। অথচ এ সময় একটা মেয়ের কী পরিমাণ খিদে লাগে, নয় সন্তানের মা হয়েও তার একটুও মায়া জাগে না এতে মেয়েটার প্রতি। এ বাড়িতে কারো সাধ্য নেই তার মুখ সাথে মুখে মুখে কথা বলার, কারণ যে যাই বলতে যাক দোষ পড়ে নবনীর উপর, আর তীব্রভাবে সাফারও করতে হয় নবনীকে। তাই সবাই বলা ছেড়ে দিয়েছে। তার চোখে নবনীর অপরাধ গুরুতর। স্বামীর ইনকাম কম, সংসারে টাকা দেয় কম, তাই ঘরের কাজ বেশি বেশি করে পুষিয়ে দিবে না, উল্টো তার ঘাড়ে বসে খাবে, এত আহ্লাদ। আর এ সময় মেয়েরা বাপের বাড়িতে কাটায়, এ আসছে তার ঘাড়ে চেপে বাস বসতে যত সব। বাচ্চা হওয়ার সময়ে সব ঝামেলা তো তার ঘাড়েই আবার চাপানোর চেষ্টা চালাবে।
না না, কোনোভাবেই কোনো দায়িত্ব নিতে পারবে না। ব্যাস। বিয়ের আগে মেয়ের বাপ ব্যবসায়ী শুনে কত খুশি হয়েছিল, ভেবেছিল ছেলেকে ভরিয়ে দিবে। তা না, উল্টো কিনা বিয়ের ছ সাত মাস পরে মরল। এ বিয়েতে তার লাভ কি হলো, সে কি পেল? প্রথম প্রথম ছেলেটা তাও তার বানানো মিথ্যে কথাগুলো বিশ্বাস করত, এখন আর তাও করে না। তার ছেলেকেও ওই ডাইনি হাত করে নিয়েছে। আর তাকে কিনা তিনি আরাম করিয়ে বসিয়ে খা বসিয়ে খাওয়াবে? কোনো অবস্থাতেই না। বাচ্চাটা যেমন তেমনভাবে হোক, তারপর এর একটা ব্যবস্থা করতেই হবে। ওদিকে নবনী খিদের জ্বালায় পারে না নিজের হাত পা চিবিয়ে খায়। মৃন্ময় সেই রাত বারোটার দিকে আসে খাবার নিয়ে। তারপর তার খাওয়া হয় তাও লুকিয়ে লুকিয়ে, খাবারের প্যাকেট লুকিয়ে ফেলতে হয়। শাশুড়ি দেখলে চিল্লিয়ে আজে বাজে নোংরা কথা বলে বাড়ি মাথায় তুলে। অথচ বাবার বাড়িতে সে তেমন কিছু না করলেও এ বাড়িতে পাড়া দিয়েও কাজে লেগে গিয়েছে। শরীর পাতলা থাকা পর্যন্ত সাধ্যমতো সব কাজ সামলিয়েছে, তার আজ এই প্রতিদান। নবনী রুমের দরজা লাগিয়ে বাবা মায়ের ছবি বুকে জড়িয়ে টুকরে টুকরে কাঁদে। মা সুস্থ থাকা পর্যন্ত কি সুন্দর ছিল তার জীবন। পরিবারের ছোট মেয়ে নবনী, বাবা মা বোনদের আদরে আদরে বড় হওয়া মেয়েটার জীবন পাল্টে যায় মায়ের অসুস্থতার পরপরই। শান্ত কিন্তু একটু জেদি স্বভাবের নবনী হয়ে গেল কাঁদুনি নবনী। কান্নাগুলো দলা পাকিয়ে সারাক্ষণ তার গলায় আটকে থাকে, একটু পরপর চলে আসে। ক্ষুধায় কান্নায় একাকার হয়ে কখনো জায়নামাজে পড়ে কাঁদতে কাঁদতে, কখনো বা অনাগত বাচ্চার কথা কাঁথা সেলাই করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে একসময়। ঘুম ভাঙে মধ্যরাতে মৃন্ময়ের ডাকে। মৃন্ময়কে দেখলে যে কষ্টগুলো যেন আরও বেড়ে যায়। মৃন্ময়ের বুকে ঝাঁপিয়ে পড়ে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদে। এ বাড়িতে তার আপন বলতে এই মানুষটা, এই মানুষটাই তার একমাত্র আশ্রয়, তার ভালোবাসার মানুষ। প্রথম দিকে না বুঝলেও তো আস্তে আস্তে বুঝেছে তার নবনী তাকে একটা কথাও মিথ্যা বলেনি। মৃন্ময়ও নবনীকে বুকে জড়িয়ে রাখে, কেঁদে হালকা হতে দেয়। রাতের পরে দিন আসে, খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় একদিন আসবেই ইনশাল্লাহ। নবনী ছোট যা আজ শাশুড়িকে খুশি করতে একটা ইলিশ মাছ নিয়ে বেড়াতে এসেছে বাড়িতে। নবনী বিয়ের প্রথম কয়েক মাস দূরে থাকায় সে তার বিয়ের পর এক মাসের কাছাকাছি সময় থেকেছিল এ বাড়িতে। ভয়ঙ্কর ঝগড়াঝাটের পর সে এ বাড়ি ছেড়েছে। তার কাছে এ বাড়ির মানুষগুলো খুব বিরক্তকর। শুধুমাত্র শাশুড়িকে একটু তেল মাখাতে তার আজ এখানে আসা। সামনে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করবে। শ্বশুর সরকারি চাকরিজীবী, শাশুড়ি সুপারিশ না করলে কি আর শ্বশুর এত মাথা ব্যথা করবেন? তাই একটু তেল মাখা।
আর দূরে থাকলে যে সম্পর্ক ভালো থাকে, এতদিন সে এটা বুঝে গিয়েছে। তার প্রতি শাশুড়ির আদর যত্ন এখন সে ভালো এনজয় করে। কিছুক্ষণ শাশুড়ির সাথে গল্প করে সে যায় নবনীর রুমে। গল্প করতে করতে একসময় নবনীকে বলে, ভাবি একটা ইলিশ মাছ আনছি, রান্না করলে খায়েন। নবনীর ইলিশ খুব প্রিয়। হঠাৎ মুহূর্তের জন্য সব ভুলে গিয়ে নবনী বলে ওঠে, ওয়াও, ইলিশ মাছ আনছো? আমার খুব সর্ষে ইলিশ খেতে ইচ্ছে করছে। বলেই নিজের ভুল বুঝতে পারল নবনী। এটা সে কি বলল? এরপর যে কত কথা শুনতে হবে। হলও তাই। নবনী যা আর দেরি করল না, এ কথার পর শাশুড়ির রুমে চলে গেল। একটু পর ফিরে এসে বলল হাসতে হাসতে, বলে, ভাবি আমি তো শাশুড়ি আম্মাকে বলছি যে আম্মা ভাবি তো সর্ষে ইলিশ খেতে চাইছে, ভাবিকে একটু সর্ষে ইলিশ রান্না করে খাওয়ায়েন। আম্মা কি বলেছে শুনবেন? আম্মা বলেছে যেদিন নিজের স্বামী ইনকাম করে ইলিশ বাজার থেকে কিনে আনবে আর নিজে রান্না করবে সেই দিন খাবে। বুঝছেন আম্মা এগুলো বলছে। এই কথা বলে সে হাসতে হাসতে চলে যায়। নবনী চুপ করে এক দৃষ্টিতে তার জায়ের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। মানুষ এমন কেন হয় ভাবতে থাকে সে। ভাবতে ভাবতে গরম কিছুতে হাত লেগে ভাবনায় ছেদ পড়ে নবনীর। নবনী আর একুশ বাইশ বছরের তরুণীটা নেই। নবনী এখন পরিপূর্ণ এক নারী। এগারো বছর পর নিজের সংসারে সর্ষে ইলিশ রান্না করতে করতে পুরনো দিনে হারিয়ে গিয়েছিল সে। শাশুড়ির সংসারে কাটানো ভয়ঙ্কর সময়গুলো তাকে এখনও তাড়া করে বেড়ায়। অমানবিক মানসিক নির্যাতনের দরুন প্রায় মানসিক রোগে হয়ে যাচ্ছিল সে। এর মধ্যে নবনী আর মৃন্ময়কে বেশ কয়েকবার আলাদা করার চেষ্টা করেও সফল হতে পারেনি মৃন্ময়ের মা। অবশেষে ছ বছর পর অশান্তি জীবন থেকে নবনীর শারীরিক মুক্তি মিললেও পুরোপুরিভাবে মুক্তি মেলেনি মানসিকভাবে। অতীতগুলো মাঝে মাঝে তাকে এখনও তাড়া করে বেড়ায়। যখন তখন সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় আর একটা তীব্র অস্থিরতা এবং অশান্ত অনুভব করে। মাঝে মাঝে সেই সময়ের ভয়ঙ্কর দিনগুলো স্বপ্নেও এসে তাড়া করে। মৃন্ময় নবনী আর তাদের ফুটফুটে দুটো ফুল, এই নিয়ে তাদের সুখের সংসার, তবুও যেন একটা কালোছায়া কোথাও রয়েই যায়।